যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, অধ্যায় পনেরো, পদ সংখ্যা নয় থেকে সতেরো। পিতা যেমন আমাকে ভালোবেসেছেন, আমিও তেমনি তোমাদের ভালোবেসেছি। তোমরা আমার ভালোবাসার আশ্রয়ে থেকো। যদি আমার সমস্ত আদেশ পালন করো, তবেই তোমরা আমার ভালোবাসার আশ্রয়ে থাকবে। আমিও যেমন আমার পিতার সমস্ত আদেশ পালন করেছি আর আছি তার ভালোবাসার আশ্রয়ে। এসব কথা তোমাদের বললাম যাতে আমার আনন্দ তোমাদের অন্তরে থাকতে পারে এবং তোমাদের আনন্দ যেন পরিপূর্ণ হতে পারে। আমার আদেশ হলো এই, আমি নিজে যেমন তোমাদের ভালোবেসেছি, তোমরাও তেমনি পরস্পরকে ভালোবাসবে। বন্ধুদের জন্যে প্রাণ দেওয়ার চেয়ে বড় ভালোবাসা মানুষের আর কিছুই নেই। তোমরা আমার বন্ধু। অবশ্য আমি তোমাদের যা করতে বলেছি, তোমরা যদি তাই করো। আমি তোমাদের আর দাস বলছি না, কারণ প্রভু যে কি করছেন দাসের তো তা জানার কথা নয়। তোমাদের আমি এই জন্যই বন্ধু বলেছি যে আমার পিতার কাছ থেকে যা কিছু শুনেছি সবই তোমাদের জানিয়েছি। তোমরা আমাকে মনোনীত করনি, আমি তোমাদের মনোনীত করেছি আর নিযুক্ত করেছি। আমি চেয়েছি তোমরা কাজে এগিয়ে যাও, তোমরা সফল হও, স্থায়ী হোক তোমাদের কাজের ফল। তাহলে পিতার কাছে আমার নামে তোমরা যা কিছু চাইবে তিনি তাই তোমাদের দেবেন। তোমাদের আমি এই আদেশ দিচ্ছি, তোমরা পরস্পরকে ভালোবাসবে। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। প্রিয় শ্রোতা বন্ধুগণ, একজন যুবক একজন যুবতীকে বিয়ে করে, আর বিয়ের পর সেই যুবককে কাজের সূত্রে বিদেশে পাড়ি দিতে হয়। আর সেই যুবক চার বছর বা পাঁচ বছর একদিন কয়েকদিনের জন্য সে ছুটি পেত, আর সেইটুকু সময় তার স্ত্রীর সাথে কাটিয়ে আবার ফিরে যেত। আর এইভাবে দীর্ঘ ষাট পঁয়ষট্টি বছর সে সেই বিদেশে কাজ করে, আর তার স্ত্রী থাকে বাড়িতে। এবং সেই স্ত্রীও আস্তে আস্তে বয়স হয়, বৃদ্ধা হয়, আর সেই যুবকও বৃদ্ধ হয় সেখানে। এবং হঠাৎ একদিন তার স্ত্রী অসুস্থ হয় এবং অসুস্থ অবস্থায় মারা যান।
তখন খবর পেয়ে সেই তার বৃদ্ধ স্বামী ফিরে আসে এবং তার স্ত্রীর শেষ কাজগুলি করে তার সন্তানদের নিয়ে। প্রিয়জনের, আজকে প্রভু যিশু ভালোবাসার সম্বন্ধে আমাদের বুঝিয়ে দিয়েছেন। ভালোবাসা হলো নিঃস্বার্থপর। প্রকৃত ভালোবাসা যদি মানুষের মধ্যে থাকে, সে কখনো নিজের কথা ভাবে না, সে শুধু অপরের কথা ভাবে। ঠিক এই যুবক তার স্ত্রী, তার পরিবার, তার সন্তান সকলের জন্য ভেবে সে নিজের সুখ স্বাচ্ছন্দ্য একসাথে থাকা বিসর্জন দিয়ে বিদেশে পড়েছিলেন। শুধু এই একটা উদাহরণ দিলাম, কিন্তু এরম অনেক পরিবার আমি জানি যাদের পরিবার থেকে কেউ না কেউ তাদের স্ত্রীর জন্য হোক বা তাদের মা বাবার জন্য হোক বা তাদের সন্তান ছেলেমেয়েদের জন্য হোক নিজের জীবন টোটালি উৎসর্গ করেছে, যাতে তার আপনজন সুখে শান্তিতে বড় হতে পারে, থাকতে পারে। প্রকৃত ভালোবাসা কখনো নিজের কথা ভাবে না, শুধু অপরের কথা ভাবে। এই ভালোবাসার সম্বন্ধে সাধু পল খুব সুন্দর একটি কথা বলেছে করিন্থীয়দের কাছে। তিনি বলছেন, ভালোবাসা হলো নিত্য সহিষ্ণু, ভালোবাসা স্নেহ কোমল, তার মধ্যে নেই কোনো ঈর্ষা বা কোনো হিংসা নেই। ভালোবাসা কখনো বড়াই করে না, উদ্ধতও হয় না, রুক্ষও হয় না। ভালোবাসা স্বার্থপর নয়, বদমেজাজিও নয়, পরের অপরাধ সে কখনো ধরেই না। এটাই হলো ভালোবাসার উদাহরণ। অনেক পরিবারের ছেলে মেয়েরা তাদের মা বাবার জন্য নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন করে দিয়েছে। অনেক পরিবারের বাবা বা মা তার সন্তানদের স্বাচ্ছন্দ্যের জন্য, সুখের জন্য নিজের আনন্দ বিসর্জন করেছে। এইটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। প্রভু যিশু বলছেন যে আমি তোমাদের জন্য আমি আমার জীবন উৎসর্গ করেছি, কারণ আমি তোমাদেরকে ভালোবাসি। আর সেই ক্রুশের উপর আমরা জানি প্রভু তার নিজের জীবন দিয়েছিলেন, কারণ তিনি প্রমাণ করেছিলেন যে কতটা আমাদের ভালোবাসেন। প্রিয়জনেরা, আসুন আমরাও যেন নিঃস্বার্থভাবে আমাদের পরস্পরকে ভালোবাসতে পারি, যাতে তার ভালোর জন্য, তার সুখের জন্য আমরা যেন আমাদের আনন্দটা ভুলে গিয়ে তাদের জন্য আমাদের জীবনটা উৎসর্গ করতে পারি। সেটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা, যেটা প্রভু যিশু বলেছেন। নিজের স্বার্থের জন্য নয়, নিজের জন্য নয়, কিন্তু আপন মানুষটির জন্য। সে হতে পারে তোমার বাবা বা মা বা তোমার পরিবারের কেউ একজন বিশেষ, যার জন্য তুমি তোমার নিজের জীবনটা উৎসর্গ করবে। আর সেটাই হলো প্রকৃত ভালোবাসার উদাহরণ। ঈশ্বর আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন। জয় যিশু।